আপনাদের সকলকেই ধর্মকথা ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, পূর্ণিমা ও অমাবস্যাতে আমরা প্রতিদিনই এমন সব কাজ করে থাকি যে কাজগুলো করা একদমই উচিত নয়। সেই সকল ভুল কাজের জন্য আমাদের সংসারে নিজের অজান্তেই আমরা বিপদ ডেকে আনি। বন্ধুরা, পূর্ণিমা ও অমাবস্যাতে কি কি কাজ করা উচিত, অর্থাৎ কি কি কাজ করলে আমাদের সংসারে উন্নতি ঘটবে আর কি কি কাজ করা একদমই উচিত নয়, সেই সকল বিষয়গুলি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সৌরজগতের গ্রহ নক্ষত্র অনুযায়ী পৃথিবীতে 15 দিন অমাবস্যা ও 15 দিন পূর্ণিমা, একটি ছন্দের মাধ্যমে চলতে থাকে এই প্রক্রিয়া। এই অমাবস্যা ও পূর্ণিমা নিয়ে হিন্দুদের বিভিন্ন বিধিনিষেধ মেনে চলতে হয়। অমাবস্যা ও পূর্ণিমা হিন্দুদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ দিন। হিন্দুদের পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বীরাও পূর্ণিমা ও অমাবস্যা দেখে বিভিন্ন উৎসবের সময়সূচি পালন করে থাকেন। যেমন মুসলমানেরা ঈদ, বৌদ্ধরা বুদ্ধ পূর্ণিমা, তেমনি অমাবস্যাতেও কিছু কিছু বিধিনিষেধ ও নিয়মকানুন রয়েছে। হিন্দু শাস্ত্র অনুযায়ী দুটি গুরুত্বপূর্ণ দিন হল অমাবস্যা ও পূর্ণিমা। হিন্দু ধর্ম অনুসারে অবশ্যই তিথি নিয়ে নানা ধরনের রীতিনীতি, নিয়মকানুন প্রচলিত রয়েছে আমাদের মধ্যে। এইসব নিয়ম কিছু অঞ্চল বা প্রদেশ হিসাবে আলাদা হয়, আবার কিছু নিয়ম রয়েছে যা পুরো বিশ্বেই একভাবে মেনে চলা হয়। আজকে আসুন জেনে নেই এমন কিছু নিয়মের কথা যা প্রতি অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে মেনে চলতে হয় আমাদেরকে। চুল এবং নখকে তন্ত্র অনুসারে শরীরের নদীর অংশ বলে মনে করা হয়। অর্থাৎ পূর্ণিমার দিন যেহেতু জীবন প্রবাহ খুবই উঁচু অবস্থায় থাকে, তাই মনে করা হয় যে পূর্ণিমার দিন চুল কাটা যাবে না। অপরদিকে অমাবস্যার দিন যেহেতু মানুষের জীবন খুবই নিম্নমুখী অবস্থায় থাকে, তাই সেদিন নখ কাটা যাবে না। অমাবস্যা তিথিতে অশুভ শক্তির প্রভাব প্রচণ্ড পরিমাণে সক্রিয় থাকে। এই অশুভ শক্তির প্রভাব কাটানোর জন্য বাড়ির মূল দরজার সামনে দুটি তেলের প্রদীপ জ্বালাতে হয়। প্রতিটা মানুষকেই এই প্রদীপ জ্বালাতে হয়। এই প্রদীপ জ্বালালে বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তির ধ্বংস ও নিঃশেষ হয়। পূর্ণিমার দিনের মতো অমাবস্যার দিনেও ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। বাড়িতে কোনো রকম যাতে এঁটো থালা বাসন না থাকে সেদিকে বিশেষভাবে নজর দিতে হয়। ঘরদোর ভালো করে মুছে চৌকাঠ ভালো করে ধুয়ে দিতে হয়।
অমাবস্যার দিন খুব বেশি দূরে যাত্রা করা একদমই উচিত নয়। মধ্যযুগে ভারতের বিভিন্ন প্রান্তে অমাবস্যায় দূর দেশের কাজকর্মগুলি স্থগিত রাখা হতো তার জন্যই। হিন্দু শাস্ত্র অনুসারে অমাবস্যা তিথিতে কোনোভাবে গর্ভধারণ করা অশুভ বলে মনে করা হয়। অমাবস্যা তিথি ছাড়াও চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম চতুর্দশী পূর্ণিমা তিথিতে গর্ভধারণ অশুভ বলে ধর্মীয় শাস্ত্রে বিধান রয়েছে।